আজকের এই লাইভটি যে যেখান থেকে দেখছেন, কাছের দূরের দেশ বিদেশের যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথা থেকে এই লাইভটিতে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। এগারোটা বাজে লাইভ করে লাভ কি? এগারোটা। হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন, কমেন্ট করে বা কমেন্ট করবেন। আপনাদের সাথে অনেক রাত্রে লাইভে আসলাম, আশা করি সবাই ভালো আছেন। আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ, দয়া করে একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার সাউন্ড শোনা যাচ্ছে কি ভাই, একটু কমেন্ট করেন। প্রাণের বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম, আড্ডা দেওয়ার জন্য আসলাম। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান, তাহলে আপনাদের সাথে কথা বলতে পারবো এবং ডিসকাস করতে পারবো। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেক রাত হয়ে গেছে লাইভটি, অনেকে ঘুমাচ্ছেন। আশা করি বন্ধুরা সকল বন্ধুরাই ভালো আছেন। হুম, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান, হাই হ্যালো বলেন, আপনাদের সাথে কথা বলি। অনেক রাত্রে হইলো লাইভে আসলাম। হ্যাঁ বন্ধুরা কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
বেশি গরম লাগতেছে, ফ্যানের সাউন্ডটা বাড়িয়ে দিলাম। কারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান বন্ধুরা, কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। চলছে দূরে ও দূরে থাকবো বলে দূরে।